আসসালামু আলাইকুম। দে রেসিস্ট্যান্স নামে হ্যাকার গ্রুপ বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, পুলিশের ওয়েবসাইট এবং হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের ওয়েবসাইট, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাবের ওয়েবসাইট এবং বঙ্গভবনের যে ওয়েবসাইটটা আছে সেটাকে এই যে দে রেসিস্ট্যান্স হ্যাকার গ্রুপ তাদের সবগুলো অধিগ্রহণ করেছে, হ্যাক করে ফেলেছে অলরেডি। আমি আপনাদেরকে এখন বাস্তবে দেখাবো। আমি যাব ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে গিয়ে আমি বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইটটা আছে আমি সেখানে ঢুকবো। ফার্স্ট অফ অল আমি ঢুকছি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকছি। ঢোকার পর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ব্যাংকের সাইটটি আসছে। আমি সেখানে ঢোকার চেষ্টা করছি। দেখেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, operation hunt down, stop killing students. ঠিক আছে, তারা বাংলাদেশ স্টুডেন্টদের সাথে যারা কোটা আন্দোলন করছেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং এখানে তারা এটা অলরেডি হ্যাক করে ফেলেছে। হ্যাঁ, এটা শেষ। তারপর আমি যাচ্ছি হচ্ছে, যদি আমি যাই বাংলাদেশ পুলিশের, বাংলাদেশ পুলিশ, ওকে, বাংলাদেশ পুলিশের এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইটটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আমি প্রেস করলাম। প্রেস করার পর ঠিক সেম তারাও এই বাংলাদেশ পুলিশের সাইটটিকে হ্যাক করে ফেলেছে, দে রেসিস্ট্যান্স হ্যাকার গ্রুপ। তো এখানে লেখা আছে সেম, স্টপ কিলিং স্টুডেন্টস, তারা ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমি আগে যাচ্ছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাবের যে সাইট আছে এখানে যাচ্ছি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তাদের যে সাইট আছে তাদের সাইট কিন্তু এখানে কোনো শোই করছে না, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছি এখানে আসছে বাংলাদেশ পুলিশ গভর্নমেন্টের, এটা আসছে not found. Bangladesh পুলিশের সাইট, র্যাবের সাইট কিন্তু এখানে দেখাই যাচ্ছে না। তারপর হচ্ছে আমি স্টুডেন্টস লীগের এখানে যাচ্ছি, বাংলাদেশ ছাত্রলীগের যে সাইট আছে এখানে যাচ্ছি, বিএসএল। হ্যাঁ, আমি এখানে ক্লিক করছি, নিচে এটা হচ্ছে সাইট। এখানে ক্লিক করার পর ঠিক সেম এবার দেখাচ্ছে স্টপ কিলিং স্টুডেন্টস, তারা ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তাদের সাইটটিকে হ্যাক করে ফেলেছে। এবং হচ্ছে এই যে বঙ্গভবনের যে সাইট রয়েছে, প্রধানমন্ত্রীর যে কার্যালয়ের যে সাইট রয়েছে সেটাকে কিন্তু তারা হ্যাক করে ফেলেছে অলরেডি। তো এই হচ্ছে অবস্থা। এবং বাংলাদেশের বর্তমানে নেট বন্ধ রয়েছে। নেট বন্ধ হওয়ার কারণে কোনো কোনো খবর টবর কিন্তু আসছে না। এবং বিশ্ব মিডিয়ায় এ পর্যন্ত তেত্রিশ জনের নিহতের সংবাদ পাওয়া গেছে। আল জাজিরা, আরব নিউজ সহ বিভিন্ন নিউজ আমি দেখেছি, স্ক্রল করে দেখেছি, আমি নিজেই পড়েছি। আরব নিউজে এসেছে এবং আল জাজিরাতে তো আসছেই, বিবিসিতে এসেছে এবং প্রতিনিয়ত কিন্তু সংবাদগুলো আসছে বিশ্ব মিডিয়াতে। এই হচ্ছে অবস্থা। আপনারা যে যেখানে আছেন প্রবাসীরা, তারা আপনারা যে যেখান থেকে আছেন তারা কিন্তু সঠিক সংবাদ মানে প্রচার করবেন, প্রচার করে বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।